কি ব্যাপার, লাইভে আসলাম, কেউ জয়েন দিতেছেন না কেন? আসেন বন্ধুরা, আসেন, জয়েন দিলেই তো লাইভটা শুরু করতে পারি। হ্যাঁ, এই যে আসছে। আমাকে কোনো বন্ধু একটু কমেন্টস করে জানাবেন যে আমার সাউন্ড ঠিক আছে কিনা। একটা প্রশ্ন জাতির সামনে এখন একটা প্রশ্ন দেখা দিছে, এখন এর সমাধান কি? স্থানীয় সরকার মন্ত্রী পদমর্যাদায় আসিফ মাহমুদ ভুইয়া সজীব উপদেষ্টা, এখন মাফিয়া কি আমাদের উপদেষ্টা বা মন্ত্রী নিজেই, নাকি তার বাবা? এটা নিয়ে সারা দেশে হইচই চলতেছে, তুলকালাম কাণ্ড চলতেছে। এ ব্যাপারে কিছু কথা আমাদের বলার দরকার। তো হ্যাঁ, অনেকে যোগ দিয়েছেন এখন বিধায় এই যে আমাদের সচেতন নাগরিক পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেব যোগ দিচ্ছেন, হেলাল সাহেব ইতিমধ্যে 24 ফোন দিচ্ছে, আবার কে কেটে দিলাম। কুমিল্লায় মুরাদনগরে আসিফ মাহমুদ ভুইয়া সচিবের, আমাদের উপদেষ্টার বাবা বিল্লাল সাহেবের বিরুদ্ধে মারাত্মক মারাত্মক ধরনের কয়েকটা গুরুতর অভিযোগ ধারাবাহিকভাবে একের পর এক আসতে আছে। এখন কথা হলো কি, এর আগে আমরা দেখেছিলাম যে নারায়ণগঞ্জে দেখছেন শামীম ওসমান, ফেনীতে দেখেছিলাম জয়নাল হাজারী, তারা যা কিছু করছে বা মাফিয়া হয়েছে তারা নিজের হিম্মতে, ক্ষমতা বলে, বা অনেকের বাবা মন্ত্রী ছেলে সন্ত্রাস বা মাফিয়া হয়ে যায়, ক্ষমতা অবৈধ ব্যবহার করে, কিন্তু ছেলে মন্ত্রী ছেলের বাবা সারা দেশে গডফাদার হিসেবে সন্ত্রাস হিসেবে পরিচয় পেতেছে, এরকম গুরুতর গুরুতর অভিযোগ আসতেছে। এটা একেবারে নতুন।
বাবা মন্ত্রী, ছেলে অন্যায় করে বেড়াইতেছে, এটা সচরাচর আছে দেশে। কিন্তু ছেলে মন্ত্রী, ছেলের বাবা গডফাদার হয়ে যেতেছে, মাফিয়া হয়ে যেতেছে, এরকম প্রচার চলতেছে, এটা আমাদের দেশে একেবারে নতুন। মুরাদনগরের একটা ঘটনা বলি, আপনারা বাংলা ভিশনে যে রিপোর্টটা হয়েছে একটু দেখে নিয়েন। যতই বলেন যে বাংলা ভিশনটা হলো ওই ইশরাকের নিয়ন্ত্রণে আছে, মালিকদের মধ্যে উনি একজন, কিন্তু ঘটনা তো আমরা জানি, বাংলাদেশে আমরা বসবাস করি। ঘটনা দেখলেই আপনি বুঝতে পারবেন যে ঘটনাটা কতটুকু সত্য বা মিথ্যা। আপনি বুঝতে পারবেন, আমিও বুঝতে পারবো। প্রথম ঘটনাটা বলি। একই পরিবারের তিনজনকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, পিটিয়ে, তারপরে পাথর দিয়ে থেতলিয়া। সেই পরিবারের মা, সন্তান এবং মেয়ে, মা, ছেলে, মেয়ে, তিনজনকে মব সৃষ্টি করে নজিরবিহীনভাবে তাদেরকে পিটিয়ে হত্যা করা হয়েছে, পাথর দিয়ে থেতলে। তার পরিবারের একমাত্র জীবিত ব্যক্তি এখন আছে, যার আরেকটা মেয়ে, সে এখন বলতেছে যে সে ভয়ে তাদেরকে যে মারছে তাদের নামও বলতে পারতেছে না, সে নিজেই এখন পলাইয়ে বেড়াইতেছে। তো যাই হোক, সেই পরিবারের একমাত্র জীবিত মেয়ে বিভিন্ন মিডিয়ায় স্টেটমেন্ট দিছে। সেই স্টেটমেন্টে জানা যায় এখন ওই এলাকার যে শিমুল চেয়ারম্যান, সেই শিমুল চেয়ারম্যানের নেতৃত্বে পরিকল্পিতভাবে তাদেরকে মাদক ব্যবসায়ী ট্যাগ দিয়া এভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে পূর্ব শত্রুতার জের ধরিয়া। আচ্ছা, এখন কথা হলো কি, তাহলে এই হত্যাকাণ্ডে আসিফ মাহমুদ ভুইয়া, বা ওর বাবা কি জড়িত? যে শিমুল চেয়ারম্যান হুকুম দিয়া একেবারে নেতৃত্ব দিয়া হত্যাকাণ্ড ঘটাইছে, এখন আসিফ মাহমুদ ভুইয়ার বাবা সাথে সে ঘুরে বেড়াইতেছে, সে আওয়ামী লীগের এমপি। সেই শিমুল চেয়ারম্যানকে আসিফ মাহমুদ ভুইয়ার বাবার সাথে 24 ঘন্টা দেখা যাচ্ছে এবং শেল্টার দিয়ে রেখেছে এ পর্যন্ত।
আওয়ামী লীগের নেতা হওয়া সত্ত্বেও, ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান হওয়া সত্ত্বেও তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয় নাই। সে সবাই পালাইয়া গেলেও সে এই আসিফ মাহমুদ ভুইয়ার বাবা বিল্লাল সাহেবের হেফাজতে আছে, একসাথে ঘুরতেছে ফিরতেছে, মিটিং করতেছে, সব করতেছে। এমনকি আমরা বিভিন্ন সূত্রে জানতে পেরেছি যে আসিফ মাহমুদ ভুইয়া সেখান থেকে এমপি নির্বাচন করবে, ওই চেয়ারম্যানকে খুব প্রয়োজন, চেয়ারম্যানকে হাতে রাখছে। আরও বিশেষ বিশেষ তথ্যে দেখা যেতেছে যে শিমুলের নেতৃত্বে হুকুমে হত্যাকাণ্ড ঘটলেও এর পিছনে আছে যে আমাদের প্রভাবশালী উপদেষ্টা আসিফ মাহমুদ ভুইয়ার বাবা বিল্লাল সাহেব এটার পিছনে আছেন এবং এখন সামনে চলে আসছেন। অর্থাৎ যারা হত্যা করছে তাদেরকে গ্রেপ্তার করতে পারতেছে না বা শেল্টার দিয়ে রাখছেন উনি। তাহলে দেখা যেতেছে এই নৃশংস হত্যাকাণ্ডের দায় ওনার আসিফ মাহমুদ ভুইয়ার বাবার উপরে, এবং বাংলা ভিশনে সুস্পষ্টভাবে দেখেন বিভিন্ন তথ্য প্রমাণ সহ আসছে। হলে এক নম্বর গুরুতর অভিযোগ। তাহলে কি অভিযোগ পাইলাম আমরা? যে তিনজন মানুষকে বর্বরোচিতভাবে একেবারে মানে নজিরবিহীনভাবে জ্যান্ত এক পরিবারের তিনজন মানুষকে পিটিয়ে হত্যা করে পাথর দিয়ে থেতলিয়ে হত্যা করার অভিযোগের তীর আসিফ মাহমুদ ভুইয়ার বাবার দিকে। তাহলে এক নম্বর। নাম্বার দুই, শিখারানী নামে একজন স্কুল শিক্ষিকা বা প্রধান শিক্ষিকা, তাকে 6 ঘন্টা আটকে রাখা ভয়াবহ নির্যাতন, সেই মধ্যযুগীয় কায়দায় তাকে নির্যাতন করা হয়েছে। এক নম্বরে তাকে বিবস্ত্র করা হয়েছে, বিবস্ত্র করার চেষ্টা করা হয়েছে, তারপরে অপমানজনকভাবে তাকে জুতার মালা গলায় দিয়া পুরা গ্রাম ঘুরানো হয়েছে। সেই টোটাল সময়টাই সেই লোকজনের সাথে উপস্থিত হিসেবে দেখা গেছে আসিফ মাহমুদ ভুইয়া বাবা বিল্লাল সাহেবকে দেখা গেছে ওখানে। কেন দেখা গেছে? আওয়ামী লীগের আমলে ওই স্কুলের প্রধান শিক্ষক ছিল আসিফ মাহমুদ ভুইয়ার বাবা, হ্যাঁ বিল্লাল সাহেব। 5,25,000 টাকা চুরির অভিযোগে তাকে সেই স্কুল থেকে অব্যাহতি দেওয়া হয়, বহিষ্কার করা হয়। এবং তারপরে এই শিখারানী ওই চেয়ারে বসে, শিখারানী প্রধান শিক্ষিকা হিসেবে বসে ওই চেয়ারে। কিন্তু যখন বিল্লাল সাহেবের ছেলে মন্ত্রী হয়ে গেল, 5ই আগস্টের ঘটনার পরে পট পরিবর্তন হলো, এখন বিস্তর ক্ষমতা তাদের হাতে। এখন বিল্লাল সাহেব সেই ঘটনার প্রতিশোধ নিল। যেহেতু বিল্লাল সাহেবকে সরাইয়া সেই চেয়ারে শিখারানী বসছিল, সে কারণে এখন এই দায়টা উনি শিখারানীর উপর দিয়ে দিচ্ছে। দেওয়ার পরে মধ্যযুগীয় কায়দায় বর্বরোচিতভাবে এই শিখারানীকে এই ঘটনা ঘটানো হয়েছে। শিখারানী কোনো আইনি সহায়তা পাচ্ছে না, এমনকি এলাকায় যেতে পারতেছে না, কান্দাকাটি করতেছে। শিখারানীর বক্তব্যও আপনারা দেখেছেন, ভিডিওতে ভাইরাল হয়েছে। তাহলে এই ঘটনার শিখারানী একমাত্র দায় দিতেছে বিল্লাল সাহেবকে। ওই মূল ঘটনা হলো এটা ওই স্কুলের আওয়ামী লীগ আমলের ঘটনা, তার প্রতিশোধ হিসাবে এটা ঘটাচ্ছে। এর কয়েকদিন আগে আসিফ মাহমুদ ভুইয়ার বাবা একটা কন্ট্রাক্টরি লাইসেন্স নিলেন। নেওয়ার পরে যখন এটা ভাইরাল হয়ে গেল যে কী ব্যাপার, ওরা তো কন্ট্রাক্টারি হঠাৎ করে লাইসেন্স নিল, লাইসেন্স পাওয়ার যোগ্যতা নাই। কন্ট্রাক্টারি আপনি ফার্স্ট ক্লাস কন্ট্রাক্টর হইতে গেলে অনেকগুলো ক্যাটাগরি আছে, যোগ্যতা আছে, কিছুই নাই, পেয়ে গেল। কারণ কি? কারণ ওনার ছেলে মন্ত্রী। ভাইরাল হওয়ার পরে সজীব ভুইয়া নিজেই দুঃখ প্রকাশ করছে যে আমার বাবা বুঝতে পারে নাই, তাকে মানুষে বুঝাইয়া এই কাণ্ডটা ঘটাইছে, আমরা এটা প্রত্যাহার করতেছি, কন্ট্রাক্টরি লাইসেন্স নিব না। আরও কয়েকদিন আগে আপনারা দেখেছেন এই উপদেষ্টা বিদেশ যাওয়ার সময় তার ব্যাগের ভিতরে গুলি পাওয়া গেল। কেউ বলছে বন্দুকের গুলি, কেউ বলছে রিভলভারের গুলি, গুলি ম্যাগাজিন সহ গুলি পাওয়া গেল এয়ারপোর্টে। প্রথম চেকিংয়ে ধরা না পড়লো, দ্বিতীয় চেকিংয়ে ধরা পড়ছে। তারপর জিজ্ঞাসাবাদে সে জানাইছে যে সে যেহেতু গণ অভ্যুত্থানের সমন্বয়ক, তার রিক্স আছে, এই জন্য সে পিস্তল রাখে। এটা নিয়েও অনেক হইচই হয়েছে যে এখন তো সে মন্ত্রী, সরকারি পুলিশ প্রশাসন সবসময় তার পাহারায় আছে এবং সুরক্ষিত মন্ত্রী বাড়ি যেটা হেয়ার রোডে মন্ত্রী পরিষদের মন্ত্রীদের জন্য যে বাড়ি সেখানে থাকে, তার তো এইসব লাইসেন্সের দরকার নাই।
একের পর এক বিতর্ক এই উপদেষ্টা এবং তার বাবাকে নিয়ে যেভাবে আমরা দেখতেছি, বাংলা ভিশনের রিপোর্টটা একটু ভালো করে আপনারা দেখে নিন। আর এটা বলার কোনো অবকাশ নাই যে বাংলা ভিশন বিএনপিপন্থী বা ইশরাকের এই কারণে বাড়াইয়া লেখছে। আমরা তো এই দেশে বসবাস করি, আমরা তো সবই দেখতেছি। এখন যে প্রশ্নটা সামনে আসছে, এই সজীব মাহমুদ ভুইয়ার এই সরকার যখন চলে যাবে, দেশে যদি একটা গণতান্ত্রিক সরকার আসে, আইনের শাসন প্রতিষ্ঠা হয়, তখন তো এই আসিফ মাহমুদ ভুইয়া সজীব আর তার বাবা এরা কি বিচারের মুখোমুখি হবে না? আইনের আওতায় আসবে না? এরা তো আসবে। কিন্তু এখন এই সরকারের কি উচিত? এখন এই সরকারের তো উচিত যে যে ধরনের অভিযোগ একের পর এক এই আসিফ মাহমুদ ভুইয়া সজীব উপদেষ্টার বিরুদ্ধে আসতেছে, তাহলে কি একে সরিয়ে দিবে বা এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিবে? আমার মনে হয় না। কেন মনে হয় না? কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই বলেছেন যে তার নিয়োগকর্তা হলো এরা। তাহলে নিয়োগকর্তারে কিভাবে উনি সরাবেন? তো যাক, এখন সজীব সাহেব তো রানিং মন্ত্রী, কেউ কথা বলতে চায় না তাদের বিরুদ্ধে। আমরা বিভিন্ন দিক থেকে তথ্য প্রমাণ পাওয়ার পরে ভিডিওটা করলাম। যারা দেখবেন, দেখছেন, সবাই একটু শেয়ার দিয়ে দিন। এখন আবার এই যে কাসিম ভাই যোগ দিয়েছেন, আপনাকে স্বাগতম। আর আগের থেকেই আমার সাথে আছেন এই সচেতন নাগরিক পার্টির সভাপতি জনাব হেলাল উদ্দিন। নজরুল সম্পর্কে কিছু বলেন হেলাল উদ্দিন। এটা ভিডিওটা বড় হয়ে যাবে তো, নেক্সট আরেকটা ভিডিওতে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।